আমি এখন রয়েছি উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ কুমোরটুলি পার্ক সর্বজনীনে। মৃৎশিল্পের আতুরঘর বলা চলে যাকে, যেখানে মা দুর্গা নানা রূপে সজ্জিত হন এই কুমোরটুলির মাটিতেই। সবেতেই চলছে প্রস্তুতির ব্যস্ততা। চলুন জেনে নিই সরাসরি এখানকারই কর্মকর্তাদের থেকে এবছরে তাদের ভাবনা কি, কি নতুন চমক দিতে চলেছে তার। এবছরের থিম কি?
পত্রশোভা। পত্রশোভা হচ্ছে গাছের যে পাতা আছে সেই পাতার উপরে আমাদের কিছু আর্ট পেন্টিংয়ের কাজ হবে। সেই কাজটা হবে এরকমই হবে, খুব নান্দনিকভাবে এটা সাজানো হবে এবং সমাজকে জানানো হবে যে গাছের যে কত দিক আছে, ভালো দিকগুলো সবটাই ভালো দিক আছে, সেই দিকগুলো তুলে ধরা হচ্ছে। মানে বৃক্ষর যে কত মানে উপকারিতা এবং নান্দনিক ব্যাপার আছে সেটাকেই তুলে ধরা হচ্ছে।
এবারে প্যান্ডেল হপিংয়ের লিস্টে কুমোরটুলি পার্ক সর্বজনীন বাদ দিলে কিন্তু চলবে না। ক্যামেরায় সপ্তাশ্ব ব্যানার্জির সঙ্গে কোয়েল দাসের রিপোর্ট, rush cut।